হ্যাপি বার্থডে মা, wish you many many happy returns of the day. মা, আজ তোমার জন্মদিন, মানে আমার পুরো পৃথিবীর জন্মদিন। একদমই ঠিক, কারণ আমার সম্পূর্ণ পৃথিবীই অন্ধকার তোমাদের ছাড়া, তোমাদের দুজনকে ছাড়া। একজন অন্ধ মানুষের চলার জন্য যেরকম একটা সাহারা কিংবা পথপ্রদর্শকের প্রয়োজন হয়, সেরকম আমি চোখ থাকতেও অন্ধ তোমাদের দুজনকে ছাড়া। কারণ তোমাদের ছাড়া পথ চলা আমার পক্ষে অসম্ভব। আমি খুব লাকি কি আমার বাবা মা হিসেবে আমি তোমাদের পেয়েছি, কারণ আমার সব ভালো খারাপ সব কিছুর সাক্ষী থেকে শুরু করে সাহারা সব কিছু তোমরা। আমি কিছু অন্যায় করলে যেরকম তোমরা আমাকে বকো, ঠিক সেভাবে আমার অন্যায়টাকে আমাকে বুঝিয়ে ভালোবেসে আমাকে কাছে টেনে নেওয়া, সবটা শুধুমাত্র আমি তোমাদের থেকেই পাই। প্রত্যেকের বাবা মা তাদের কাছে খুব খুব স্পেশাল, কিন্তু আমার কাছে আমার বাবা মা সে তো ভগবানের সমান। কারণ আমার বাবা মা যারা আমার কাছে বেস্ট ফ্রেন্ড, আমার কষ্ট দুঃখ ভালো থাকা সব কিছু বলার জন্যে বা আমার যা কিছু হোক সব কিছুর জন্য কোনো দিন কোনো বন্ধুর প্রয়োজন হয়নি। কারণ আমি এমন দুজনকে পেয়েছি যারা আমার বেস্ট ফ্রেন্ড, যারা সব কিছুর ঊর্ধ্বে। আমার আলাদা করে কাউকে দরকার হয় না যে আমার মনের দুঃখগুলো আমি কাউকে বলবো বা আমাকে বলার প্রয়োজন আছে। আমার সব কিছু আমি নির্দ্বিধায় তোমাদের বলতে পারি। সেটা কতটা লাকি আমি, সেটা শুধুমাত্র আমিই জানি। আমি ভগবানের কাছে কিচ্ছু চাই না, শুধু একটাই জিনিস চাইবো যে পরজন্ম বলে যদি কিছু হয় তাহলে আমি যেন আবার তোমাদের কাছেই জন্মাতে পারি, আমার বাবা মা হিসাবে যেন আমি তোমাদেরই পাই। আর এ জীবনে আমার একটাই শুধু চাওয়া ভগবানের কাছে যে ঠাকুর, তুমি আমার মা বাবাকে ভালো রেখো, তুমি তাদের সুস্থ রেখো, কারণ আমি তাদের অনেক ভালোবাসি, তারা ছাড়া আমার আর কেউ নেই পৃথিবীতে। আমি প্রকাশ করতে পারবো না যে আমি তোমাদের কতটা ভালোবাসি। শুধু এটুকু বলতে পারি যে আমার পুরো জীবন আমি দিয়ে দিতে পারি তোমাদের জন্য। I love you মা, I love you so much. খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সারা জীবন আমাকে এভাবে আগলে রেখো তোমরা। আর আজ তো আমি তোমার কাছে নেই, থাকলে হয়তো কিছুটা স্পেশাল ফিল করানোর চেষ্টা করতাম, কিন্তু ঠিক আছে, যখন বাড়ি যাব তখন আমি আর পচা দুজন মিলে সেলিব্রেট হবে। খুব ভালো থেকো মা। Again happy birthday. I love you, I love you, I love you so much.